শরীয়তপুরের সখিপুরে জমি দখল করে বাউন্ডারি দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা জাকির হোসেনের বিরুদ্ধে। অন্যদিকে জাকির দাবি করেছেন তিনি ক্রয়সূত্রে উক্ত জমির বৈধ মালিক। সাম্প্রতিক ঘটনাটি ঘটে সখীপুর ইউনিয়নের সরকারকান্দি গ্রামে। ভুক্তভোগী আকবর খাঁ অভিযোগ করেন, আমার ক্রয়সূত্রে মালিকানাধীন প্রায় তেরো শতাংশ জমিসহ আরও কয়েকজনের জমি জাকির দখল করে সেখানে বাউন্ডারি দিয়েছেন। অভিযোগের বিষয়ে জাকির হোসেন বলেন, ওই জায়গায় এক একর নয় শতাংশ জমি আমি বৈধভাবে ক্রয় করেছি, এটি আমার নিজস্ব সম্পত্তি। বাকি জমিগুলো সিকদারগংদের। আকবর খানের জমি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে তা তাদের সঙ্গে থাকতে পারে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমদ বলেন, অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তেরো শতাংশ জমিন কিনছি আর দুই বছর আগে, আর জাকিরে দুই বছর পরে অ্যাটর্নি পাওয়ারের বলে কামাল শিকদারের তন একশো নয় শতাংশ জমি কিনছি। তো একশো নয় শতাংশ জমি কিনা ওই আমার জমি সুদ দেয়া জাকির সাহেব ওই বেড়াগড়া দিয়া লাইতেছে। তো এই বেড়াগড়া দিয়া লাইতে চাওনে আমি আবার আদালতে অভিযোগ করছি। আদালতের অভিযোগ শেষ হয়েছে, আদালতে ওরা গেছে, যাওয়ানোর পরে আদালতে ওরা না দাবি দিয়েছে যে তেরো হাজার পাঁচশো চুয়াত্তর দাগে আমাকে কোনো দাবিও নাই, আমরা ওইটা খাইও না আর ওইটাতে আমরা যামুও না। এরপরে আবার আমরা আমাদের জমিনে আমরা ভোগ করতে আইছি, ভোগ করতেছি। এর মাঝখানে আবার উনি যে দেখাইছে যে আমি বিলে ওনার দুইশো গাছ কেটে ফেলেছি, ওনার জমিতে দুইশো গাছ কেটে ফেলাইছি ওর বারো লক্ষ টাকা। এই কয়া এই কয়া উনি আমাকে নামে অভিযোগ করছে। এর লেগে হইলো আমি দেখাইতে চাই যে আমার জমিটা আমি নিজেই ভোগ করতেছি, এই যে গাছ টাছ আছে, কলা গাছ লাগাইছি, এখন ডাটা ডুডা বান্যাম, এই ক্ষেত নতুন ফসলের দিন তো, কাতি মাস না এখন, এখন তো মনে করেন নতুন ফসল বানানোর দিন, এই কারণে আমার জমিন আমি ভোগ করতেছি।
এইবারে মোট জমি হইল দুইশো দুইশো শতাংশের বেশি আছে। এর মধ্যে জাকির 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 মাঝি কিনছে হইল একশো নয়। আর বাকি যেই জমিনগুলা এটি হলো আমাদের ওই রুহুল সর্দারের, তারপরে নজু সর্দারের, তারপরে ওই যে ওই জানু জানু খালার মার, এই আমাদের সবার মিললে এই সম্পত্তিটা। কিন্তু উনি পুরোটা একবারে দখল করে লইছে। আর উনি দুই তিনটা দাগে যে জমিন না মানে উনি খায় না, এটার জন্য এই যে আদালতে উনি না দাবি দিয়েছে যে না এই জমিন আমি খাই না। এখন।
কি কইছে জানেন? ওই খালি কয় কাকি আপনাকে সম্পদ বুঝাইয়া দিম বুঝাইয়া দিম, দিতে দিতে মনে করে এই পর্যন্ত কাম সম্পদ কোনো বুঝাইয়া দেয় না। ওই গাং কাটা বইছে দেখেন না।
আসলে আকবর খাঁর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। কামাল হোসেনের কাছ থেকে এক একর নয় সম্পত্তি ক্রয় সূত্রে মালিক হই। এরপর কামাল হোসেন আমাকে ভোগদখল বুঝিয়ে দেয়। ওনাদের ওয়ারিশগণের সম্পদ এখানে আছে, সে নিজে উপস্থিত থেকে বাউন্ডারি করে। কামাল হোসেনের জায়গা ওখানে আছে এবং আমার এক একর নয় জায়গা আছে। কিন্তু এই আকবর খাঁ গং আমার জায়গাতে এসে সে জোরপূর্বক আমার জায়গার গাছপালা কেটে সে এই জায়গা দখল করে এবং আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেয় কোর্টে। আমি কোর্টে হাজিরা দিতে যাই, এই সময়ের মধ্যে সে গাছপালা কেটে জায়গা দখল করে। কিন্তু সম্প্রতি জানতে পারি যে শিকদারগং এর কয়েকজন ওয়ারিশের কাছ থেকে আকবর খা গং তেরো শতাংশ জায়গা ক্রয় করে।
জি।
আমার অনেক ক্ষয়ক্ষতি করছে গাছপালা কেটে এবং সিমেন্টের খুঁটি বাঁশ নিয়ে যায়। আমার অনেকগুলো ফল ফ্রুটের গাছ কেটে ফেলছে এবং আমাকে প্রাণনাশের হুমকি দেয়। আমি অনেক ক্ষতিগ্রস্ত। আমি আইনের কাছে সঠিক বিচার চাই।